সবাই একসাথে বলো জয় জগন্নাথ। ওই দেখো আমার ছুনুকে কি কিউটি পাই লাগছে, আমার ছুনুকে কিউটি লাগে।
এই দাঁড়া, থতনায় হাত দিবি না।
তো বন্ধুরা সবাইকে জানাই উল্টো রথের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক মন থেকে ভালোবাসা। তো আগের বার যখন মানে সোজা রথ যখন ছিল তখন তো আমি চাকাটা একটু প্রবলেম হয়ে গেছিলো লাগাতে, তো আজকে এর জন্য চাকা ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, চাকা খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর রথটাকে তো সাজানোর টাইম পাইনি একেবারে, এবারে রথটাকে সাজানোর টাইম পেয়েছি বলে কত সুন্দর করে রথটা সাজিয়ে দেখো তোমরা, ঠিক আছে? রথটা খুব সুন্দর করে সাজিয়েছি। আর অনু এদিকে আহ মালা করছে জগন্নাথ দেবের জন্য, কত সুন্দর দেখো মালাটা। অনু ভালো করে দেখাও একটু।
আমি ভেবেই নিয়েছি যে এবারে আর না ওই কেনা মালা আমি করব না, এগুলো হচ্ছে কি আমাদের গাছের ফুল, আমি একটু আগে গিয়ে তুলে নিয়ে এসেছি।
তিনজনের জন্য তিনখানা মালা বানাচ্ছে অনু।
এই মালাগুলো আমি বানাবো না, এবারে আমি নিজের হাতে মালা গেঁথে পরাবো। তো এই মালাগুলো গাচ্ছি এখন।
হুম, আমাদের জগন
আবার আবার দয়া করে কেউ বলো না যে মেঝেতে কেন রেখেছো, আমার ঘর ফর সব পোছা পুছে আমি এখন এই মালাটা গাঁথতে বসেছি,
আরে গঙ্গা জল দিয়ে তারপরে ভালো করে শুদ্ধিকরণ করে
করেই আমি বসেছি না। কিছু কিছু মানুষ এখনই খুব ধরা শুরু করে দেবে।
না আচ্ছা বাদ দাও। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর কিছুক্ষণ পর পুজো করে বেরোবো। আজকের ওয়েদারটা একটু ঠিক আছে, ঠিক আছে? আজকে সবাই মিলে বাচ্চারা যত বাচ্চারা আছে সবাই মিলে বেরোবো। আজকে তো খুব মজা হবেই, কারণ আগের দিন আমার মনটা না খুব খারাপ ছিল, কারণ রথের চাকাটা না খুলে গেছে বলে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো আজকে সেই সমস্যাটা আর হবে না। আজকে পুরো ভালো ভালো চাকা লাগিয়েছি, দামি দামি চাকা। তো চলো যাই, আবার রথ নিয়ে বেরাই যখন, তখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। টাটা। তো ওটা যদি দেখি রথ টানা আগে যদি বলিস প্রসাদ দাও, তাহলে কিন্তু এই আছে। আগে রথ টানবো ভালো করে, তারপরে প্রসাদ চাইবি, ঠিক আছে? আর ওই অনু ভালো করে মালাগুলো পরাও তো।
হুম হুম
দেখো অনুর হাতের নিজের হাতের মালা পরিয়ে দিচ্ছে বাবা।
আর আমি ভেবেই নিয়েছি আজকে আমিই করব পুজো।
হ্যাঁ, আজকে অনু শাড়ি পরে পুজো করছে দেখো। আর এই যে আমাদের রথের ফাইনাল লুক। আর তোমরা অনেকেই বলছিলে যে দাদা চাকাটা চাকাটা চাকাটা, তো দেখো চাকা কিন্তু এই যে এই চাকাটা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? এই এই চাকাগুলো লাগিয়েছি, এবার ভালো চলবে, ঠিক আছে?
জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
আর এত সুন্দরভাবে সাজিয়েছি দেখো। এ বনু ধূপ কেটে দিয়ে যা। দেখো বাহ কি সুন্দর লাগছে অনু, খুব সুন্দর লাগছে গো।
নিজের হাতে মালা গেঁথে পরাচ্ছি,
বাহ, এই সৌভাগ্য আর কে পায় বলো তো।
নিজের হাতে ঠাকুর বানানো।
ধূপকাঠি ধরা, ধূপকাঠি ধরা।
দেবো না, সব দেবো,
ওয়ান টু থ্রি ফোর সব দেবো।
দেশলাই অঞ্জলি
দেশলাই এখনো ওই ইসের সামনে দেশলাই আছে,
ওয়ান টু থ্রি ফোর আনতে পারছি।
ঠিক আছে, যা এনেছে এনেছে বনো।
বনু ভালোই এনেছে।
সব বার করবো নাকি সব করবো?
হ্যাঁ হ্যাঁ সব বার করে দে, যা আছে সব বার করে দে। আমার না আগের দিন খুব মনটা খারাপ হয়ে গেছিলো, চাকাটা খুলে গেছিলো মাঝ রাস্তায়। আজকে লাড্ডু এনেছি, লাড্ডু, কারণ সবাই প্রসাদ ওইরকম ভাবে খাচ্ছে না দেখছি, তো সেই কারণের জন্য লাড্ডু এনেছি।
হ্যাঁ ধরাবে তুমি? এতগুলো না,
ওই মানে খোলা কাঁঠাল কেউ খেতে চাইছে না।
পুজো বলে সবই ধরাতে হয়।
না না না, আবার হাফ রাস্তায় ধরাতে হবে।
হ্যাঁ হাফ রাস্তায় আবার ধরো, পাঁচটা পাঁচটা করে রাখ।
এগুলো ঢুকা। আর ওই ধূপদানিটাতে
না ধরো ধরো, ধূপধানি কোথায়?
ওখানেই আছে।
যাই হোক, তুমি অনু একটু মুখটা দেখাও। ওই দেখো আমার ছুনুকে কি কিউটি পাই লাগছে, আমার ছুনু কি কিউটি।
এই দাঁড়া, থতনায় হাত দিবি না, সবসময় এরকম ছ্যাবলা মারবি না, পুজো দিচ্ছি। এই ন্যাকামিটা কম করো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দাও, ভালো করে পুজো দাও শান্তি করে।
মুন্না
কোথায় এই আর ছোট ছোটগুলো কোথায়?
আর সব বাইরে ওয়েট করছে,
ঘন্টা বাজা, ঘন্টা ওখানে ঘন্টা আছে, ঘন্টা বাজা।
ও
সব বাইরে ওয়েট করছে।
দেখো বাবা বাবা,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই বল বল বল, খালি প্রসাদ খাবে, খালি প্রসাদ খাবে এটা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সাবধানে নাম, দেখে শুনে।
তো আমাদের জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা উল্টো রথ বেরাচ্ছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার শুনুটাকে দেখো, ও ছুনু দেখো শাড়ি পরেছে, কি ছুন্নু লাগছে দেখো, কি সুন্দর
আমাকে এমনি সুন্দর দেখতে, ব্যাপারটা হচ্ছে কি তোর মুখটা ভালো না, সেটা তোর কপাল।
ছুনু।
যাই হোক, মুখটা দেখ না তোর, ইস কি দেখতে তোকে।
উল্টো রথের টান প্রথম দেবে অনু।
পিছনে ধর যাতে না পড়ে যায়।
এই অনু
আমি টানবো।
টানো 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 টানো
আরে সমান না রাস্তা, আসছে না দেখ, আটকে গেছে, আটকে গেছে বলছি তো।
টানো, কেন আজকে আছে টানো।
জোরে টানবো।
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও প্রত্যেকদিন দেখো তারা সবাই জানো যে সোজা রথে আমরা যখন বেরিয়েছিলাম তখন আমার চাকাটা খুলে গেছিলো রথের। তো এইবারে না একটা অন্য চাকা লাগিয়েছি দাম দিয়ে কিনে, তো সেই চাকাটা লাগিয়ে নেওয়ার পরে দেখলাম বেশ ভালোই চলছে। সত্যি কথা বলতে গেলে আগের দিন যে হারে চোখ খোলা যায় পড়েছিলাম, উল্টো রথের দিনও যদি সেই চাকাটা লাগিয়ে আবার বেরোতাম হয়তো আবার খুলে যেত, আর সবার সামনে খুব পেস্টিজে পড়ে যেতাম। তার জন্য এবার চাকাটা চেঞ্জ করে দিয়েছি, আর এবারে চাকাটা খুব সুন্দর চলছে। সবই মায়া মায়া, সবই জগন্নাথ দেবের মায়া, তার লীলা খেলা কখনোই বোঝা যায় না, কখনো ভালো হয় কখনো খারাপ হয়। আর তোমরা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছো আগের ভিডিওটাতে, মানে অনুকে যখন আমি জগন্নাথ ঠাকুর সাজালাম তখন এত ভালোবাসা দিয়েছো, আমার এত ভালো লেগেছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো জগন্নাথ ঠাকুরের রথ নিয়ে বেরিয়েছি, আর বেরাতে না বেরাতে দুটো দিদিভাই এসে রথ টানলো। আমার তো খুব ভালো লাগছে আজকে লোকে রথ টানতে পারছে খুব আনন্দ করে। আর একটা জিনিস, যখন এই দিদিভাইরা রথ টানতে এসছে তখন আমাকে বললো যে তোমার ভিডিও দেখেই এসছি আমরা। তো এই কথাটা শুনে আমার খুবই ভালো লাগলো, কারণ আমি সবাইকে নেমন্তন্ন করেছিলাম ভিডিওর মাধ্যমে, তো তারা এসেছেন, আমার খুব ভালো লাগছে, আমি কি বলে বোঝাতে পারবো না। তো দিদিভাই তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। অনু কেমন লাগছে বলো?
আমি এই প্রথম এত বড় রথ টানছি।
আমাদের আমাদের রথ কিন্তু এবারে খুব সুন্দর চলছে, হ্যাঁ এবারে কোনো অসুবিধাই নেই,
আগের দিন অনেকে কমেন্ট করেছিল, আমি না অনেকে বলছিল না জুতো পরে, আজ আমি খালি পায়ে চলে এসেছি।
এবারে কিন্তু কোনো অসুবিধা নেই বলো।
এবারে কিন্তু ভালো রাস্তা বলো,
তো গাইস সবাই মিলে এখন রথ নিয়ে বেরিয়ে পড়েছি, দেখো। আর আমার শুনু তো গাইস কি বলবো, এত আনন্দ পেয়েছে এই রথটা টানতে, ওফ আমি তো জাস্ট মন ভরে গেল আমার শুনুকে দেখে। আর আমার ভাই বোনরাও খুব আনন্দ করে আজকে রথ টেনেছে, আর আমাদের তো আজকে মজাই মজা হয়ে গেল পুরো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
দেখো দেখো সব বড় বড় দাগি দাগি চোরগুলোকে রথ টানতে নিয়ে বেরিয়েছি। দেখো ঠাকুরকে দাও, ঠাকুরকে দিয়ে দাও।
হ্যাঁ একটা দিক,
আমি তো দেবই।
চলো।
চলো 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 চলো। এই এই কি হচ্ছে?
এটাকে এটাকে ধরো।
একটা পেয়ারা খাই। কাকিদের অবস্থা দেখ, আমার কথা বাদই দে। আমরা চলো, আমরা চলো, ওই কেস খাবি, চল চল আমরা পালা এখান থেকে।
ওই যে মামাকে একটা দে।
চলো। গাইস আজকে অনেকটা ঘোরা হলো, অনেক রাস্তা, ঠিক আছে, কারণ চাকাটা আজকে খুব ভালো আছে। আর আজকে অনেকে কিন্তু রথ টানতে পেরেছে, আমার আজকে খুব খুশি, কারণ অনেকেই আগের দিন রথ টানতে পারেনি, তো আজকে অনেকেই রথ টানলো, আমার খুব খুশি আনন্দ, আমার রথটা টেনেছে সবাই। তো এখন যাই, অনেকটা অন্ধকার হয়ে এসছে প্রায়, এখন বাড়ি যাচ্ছি, বাড়ির সামনেই চলে এসেছি প্রায়। তারপরে গিয়ে আবার তোমার সাথে কন্টিনিউ করছি ব্লগটা। আজকে রথটার কোনো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই রথটার। রথ আজকে একাই চলছে আমার।
আর এই দেখো বন্ধুরা, আমাদের থেকেও একটা বড় রথ দেখতে পেয়ে আমি তো খুব খুশি। আর কি সুন্দর সাজিয়েছে রথটা, ও আমার চোখটা জুড়িয়ে গেল পুরো। অবশেষে চলে এসছে আমাদের বাড়ির সামনে রথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অনু, অনু, এই শাড়িটা খুলে দিলে কেন? শোনো,
গরম যা বাবা রে বাবা, আর বলিস না।
কাপড় ভাজছো?
হ্যাঁ সবাইকে দেবো পাপড়।
আরে না অনু, অনু
এই দেখ একটা ম্যাজিক দেখবি, দেখ এক ঢিলে দশটা পাখি কিভাবে মারতে হয় দেখ, দেখতে থাক,
কি কেমন? হ্যাঁ
দেখতে থাক তুই।
ভেঙে যাচ্ছে তো পাপড়গুলো।
আরে ওটা তো ভাঙাই ছিল, এত খুদ ধরলে কি করে হবে? দেখ কত ট্যালেন্ট আমার,
হম, ট্যালেন্ট না ছাই, ওয়া কি হয়েছে? এটা কাঁচা তো এখনো।
কোনো কাঁচা নাই। দেখ
এ লাল লাল করে ভাজো, এ কেমন ভাজতেছো?
লাল লাল করে পুড়ে আয়, ওগুলো ভাজা হয় না।
না লাল লাল করে না ভাজলে কেমন লাগে খেতে?
তোকে খেতে হবে না, তোর খাওয়ার জন্য করছি না আমি, সবার খাওয়ার জন্য করছি।
তোর ব্যাঙের মাথা। এ বাচ্চাদের দেবে কিন্তু। হ্যাঁ ও ওরা ওরা বলছে পড়তে চলে যাবে, তাদের দাও, ওদের দিয়ে দাও।
সবাইকে দেবো বলছি, সবাইকে দেবো। দাঁড়া, সবাইকে ডাক, সবাইকে ডাক, কাকি ফাকি সবাইকে ডাক,
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে দেখে নিয়ে আসছি তাহলে।
যা ডেকে নিয়ে আয়।
রেডি হয়ে গেছে?
হুম,
ওরে অনু, অনু সবাইকে দাও একটা একটা করে।
না সবার হাতে হাতে ধরো, পাপড় খাও, কাকি ধরো, খাও।
এ অনু নে,
রথের স্পেশাল জিনিস জিলিপি কোথায়? জিলিপি জিলিপি এখন আমি বানাতে বসবো।
ভালো
রথের আমরা গেছিলাম।
টেস্ট টেস্ট মাদুরি পাপড়।
কই দেখি।
কি পাপড় এটা?
না এটা কি প্রীতম পাপড়।
বাহ, আবার পাপড়েরও ব্র্যান্ড আছে।
হুম,
হুম,
হুম হুম ভালো।
আসো বাবা আসো।
দাঁতটা দেখি, দাঁতটা দেখি, ই কর ই কর।
সেটা নাও।
তুই কর না, তুই কর, তোর সমস্যা কই?
হুম, আচ্ছা না না না, দুটো নাও।
সবাই একসাথে বলো জয় জগন্নাথ।
আসতে বছর আবার হবে আমাদের, হেভি মজা হলো আজকে বলো। আজকেই মজাটা হচ্ছে, আগের দিন আমার মজাই হয়নি টাকার জন্য।
ফ্যানটা কি চালাবি না নাকি?
পেয়ারাগুলোও পারা হয়েছে ভালো। হুম, পেয়ারাও ঝেপে হেভি পেয়ারা খেলাম আমরা।
হুম,
পেয়ারা ঝেপেছি।
ঝাইলা ঝাইলা।
তো আজকে হেভি এনজয় হলো, ঠিক আছে? বেশি আর ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি।
জয় জগন্নাথ।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।